আজ ছেলের মাধ্যমিকের রেজাল্ট, তাই আজ আর বাবা মাঠে চাষ করতে যাননি। দাওয়াতে বসে ছেলের আসার পথের দিকে অপেক্ষা করছেন। মা সকালবেলা উঠে বাসি কাজ সেরে ছেলের নামে মন্দিরে পুজো দিয়ে এসে পুকুর ঘাট থেকে শাক তুলে রান্নাঘরে পঞ্চব্যঞ্জন রান্নার প্রস্তুতি চলছে। হঠাৎ ছেলে এসে বললেন, বাবা, আমি ফার্স্ট হয়েছি, 90% নাম্বার পেয়েছি। শুনে বাবা আনন্দে তার মাকে বললেন, কই গো শুনছ, গোয়াল থেকে তাড়াতাড়ি দুধ দুইয়ে দুমুঠো চাল ফেলে ছেলের জন্য পায়েস রান্না করো। আজ ছেলে প্রথম হয়েছে, যা আমরা করতে পারিনি তা ছেলে করে দেখিয়েছে, আজ আমাদের মুখ উজ্জ্বল করেছে। কথাটা শেষ না হতে হতেই হাতের সমস্ত কাজ ফেলে রেখে মা দাওয়ার দিকে দৌড়ে এসে তার ছেলেকে বললেন, তাই নাকি, কত নাম্বার পেয়েছিস? আমি খুব খুশি হয়েছি। উত্তরে ছেলে ভুরু কুঁচকে বললেন, তুমি তো নিরক্ষর, তুমি তো অশিক্ষিত, আমি নাম্বার বললে তুমি বুঝতে পারবে? কথাটা শুনে মা তার আঁচল দিয়ে চোখের জল পুষতে পুষতে রান্নাঘরের দিকে এগিয়ে গেলেন ছেলের পছন্দের পায়েস রান্না করতে। বাবা অত্যন্ত রাগী কণ্ঠে বলে উঠলেন, আজ হতে পারে তোর মা অশিক্ষিত, নিরক্ষর, কিন্তু তুই যখন সারা রাত জেগে বই পড়তিস, তোর এলোমেলো বইগুলো আজ বইয়ের ব্যাগে সুন্দর করে গুছিয়ে রাখতেন। হতে পারে আজ তোর মা অশিক্ষিত, কিন্তু তুই যখন প্রত্যেক দিন সকালে স্কুলে যেতিস, উনি সবার আগে উঠে তোর জন্য টিফিন করে দিত। হতে পারে তোর মা আজ অশিক্ষিত, কিন্তু সারা বছর একটা শাড়িতে কাটিয়ে দিয়ে আমার কাছে বায়না করতেন তোর নতুন পোশাকের জন্য। হতে পারে তোর মা অশিক্ষিত, নিজে খালি পায়ে থেকে তোর দামি জুতোর ব্যবস্থা করে দিত। নিজে দুর্বল অসুস্থ জেনেও তার মুখের দুধটুকু তোকে তুলে দিতেন, যাতে তুই দুর্বল না হয়ে পড়িস। আজ তুই এই কথাটা কি করে বললি?
কথাটা বুঝতে পেরে ছেলে তার বাবার পায়ে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো, "বাবা, আমার ভুল হয়ে গেছে।" তখন বাবা ছেলেকে তুলে ধরে বলল, "ক্ষমা আমার কাছে নয়, ক্ষমা তোর মায়ের কাছে চা।" তখন ছেলে দৌড়ে গেল রান্নাঘরের দিকে আর মায়ের পায়ে জড়িয়ে ধরে কান্না করে বলতে লাগলো, "মা, আমাকে ক্ষমা করে দাও। আজ তুমি হতে পারো অশিক্ষিত, কিন্তু তুমি শিক্ষিতর পরিচয় দিয়েছো। আজ তুমি নিরক্ষর হয়েও সাক্ষরতার মান রেখেছো।" মা তার ছেলেকে বুকে জড়িয়ে ধরে বললেন, "তুই তো আমার বাছা, তোর ওপর রাগ করতে পারি? তাই আমরা সন্তানরা শিক্ষিত, চাকরি পেয়ে গেলে আমাদের মা বাবাকে অসম্মান করি, ছোট বড় অনেক কথা বলে ফেলি। তাই পরিবারে থাকা ওই নীরব নিঃশব্দ মাটি আমাদের জীবনের অবদান অতুলনীয়। তাই সমস্ত মাকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে প্রণাম।